মেহেরপুরের পুরনো ইতিহাস গড়পুকুরের মাছ ধরার দৃশ্য কালের মিষ্টি মধুর স্মৃতি। সত্যি এটা একটা বিরাট বিশেষ দৃশ্য যা আমাদের কৈশোর কালের মিষ্টি মধুর স্মৃতি। ঐতিহাসিকদের উদ্ধৃতি দিয়ে বলেছেন, এক সময় অবিভক্ত নদিয়ার অন্তর্গত ছিল মেহেরপুরের জনপদ। নদিয়ার বিখ্যাত শাসক রাজা কৃষ্ণচন্দ্র বেশ কিছুদিন মেহেরপুর শাসন করেছেন। রাজা গোয়ালা চৌধুরী পলাশির যুদ্ধের আগে কৃষ্ণনগর থেকে মেহেরপুর পর্যন্ত একটি সড়ক নির্মাণ করেছিলেন। ওই সড়ক ধরেই বর্গী দস্যুরা মেহেরপুরে এসে ধনসম্পদ লুট করে নিয়ে যেত। বর্গীদের অত্যাচার থেকে বাঁচতে রাজা গোয়ালা চৌধুরী পুরো বাড়ির চারপাশে পরিখা খনন করে রাখতেন, যার ধ্বংসাবশেষ মেহেরপুর গড়পুকুর। এই ছবিটা দেখে আমি আবেগে আপ্লুত হয়ে গেছি। গড়ের পুকুরে ঝাঁপ দিয়ে গোসল কর, সাঁতার কাটা, মাছ ধরা দেখা কি যে একটা মজার আনন্দ বিষয়ে উপভোগ করেছি তা ভাষায় বোঝানো পারব না। পুকুরের সিঁড়িতে বসে গল্প আড্ডা সে এক নস্টালজিক। সত্যি এই পোস্টটা অনেকের মনে অনুভূতি সাড়া দেবে। মেহেরপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের লেখাপড়া খেলাধুলা আজকে মনের গভীরে উদ্বেলিত হচ্ছে। আমাদের হেডমাস্টার আফসার ছিলেন ঝিনাইদহের লোক, উনার মাথার চুল দাড়ি ছিল ফকফকা সাদা, তাই আমরা উনাকে সক্রেটিস বলে ডাকতাম। আমার উচ্চশিক্ষার পিছনে Akram sir, Anwarul Haque sir, Jan Mohammad sir, Khairul sir, Kader sir, Narayan স্যারদের আবেদন ছিল অনন্য। স্যারদের আমার অকৃত্রিম শ্রদ্ধা ও ভালোবাসা চির অম্লান হয়ে থাকবে। এই পোস্টের লেখককে অসংখ্য ধন্যবাদ জানাই। এই ধরনের লেখা আরও চাই। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.